এবার দেখো আমরা শুরু করছি 17 অঙ্কটা, এই পার্টে প্রায় শেষ দিকে। তো 17 অঙ্ক কী বলছে? মহিম সাইকেলে চেপে 7 মিটার 5 ডেসিমিটার চওড়া একটি বৃত্তাকার পথে বাইরে ও ভিতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে যথাক্রমে 46 সেকেন্ড ও 44 সেকেন্ড সময় নেয়। ভিতরের ধার বরাবর বৃত্তটি ব্যাসের দৈর্ঘ্য কত? কি বলছে যে মহিম, দেখো একটা বৃত্তাকার ট্রাক, একটা ভিতর একটা বাইরে। এখন মহিম এইটা এর চওড়া কত? 7.5, অর্থাৎ 7.5 মিটার, মানে 7 মিটার 5 ডেসিমিটার মানে হচ্ছে 7.5 মিটার। এইবার ভিতরে ধার বরাবর যদি সে যায় তার সময় লাগছে 44 সেকেন্ড, আর বাইরে ধার বরাবর যদি সে ঘোরে তার সময় লাগছে কত? 46 সেকেন্ড। তাহলে ভিতরের ধার অর্থাৎ ভিতরের ধারের বৃত্তটির ব্যাস কত, অর্থাৎ এই পুরোটার 2r কত? তো আমরা ধরে নিচ্ছি যে ভিতরের ব্যাসার্ধটা R1 আর বাইরের ব্যাসার্ধ হচ্ছে R2। তাহলে কী হচ্ছে, প্রথমে ধরি বৃত্তাকার ট্রাক, একটা বৃত্তাকার পথের বৃত্তাকার ধরি বাইরের আর ভিতরের বৃত্তাকার পথের ব্যাসার্ধ সমান সমান R1 metre, আর বাইরের পথের ব্যাসার্ধ সমান সমান R2 metre. তাহলে যেহেতু চওড়া বলে 7.5, তাহলে এই R2 থেকে R1 বিয়োগ করা মানে বিয়োগ করলে আমি এইটা পাবো। অতএব পাতটি চওড়া কত হবে? R2 minus R1 metre. তো R2, অতএব R2 minus R1 সমান কত না ওই 7 মিটার 5 ডেসিমিটার সমান সমান কত? 7.5 মিটার। আচ্ছা, এবার দেখো আমরা কি করি না রাস্তার অতএব বাইরের বৃত্তাকার পথের দৈর্ঘ্য কত? তাহলে 2 পাই R2 metre. আর ভিতরের বৃত্তাকার পথের দৈর্ঘ্য কত? পরিসীমা 2 পাই R1 ভিতরটা, তা 2 পাই R1 metre. অতএব পথের পার্থক্য কত হচ্ছে? অতএব রাস্তার পার্থক্য মানে অর্থাৎ ভিতরে এবং বাইরের রাস্তার পার্থক্য, অর্থাৎ 2 pi R2 minus 2 pi R1, 2 pi R2 minus 2 pi R1 metre সঙ্গে কত হচ্ছে? এখানে 2 পাই কমন নাও, R2 minus R1 metre. তো এখানে R2 minus R1 মান কত পেয়েছি? 7.5। 2 পাই 2 ইন্টু 22-এর 7 ইন্টু R2 R1 কত না 7.5 মিটার। এটা গেল রাস্তার পার্থক্য। আর সময়ের পার্থক্য কত হচ্ছে? সময়ের পার্থক্য কত না বাইরে লেগেছিল 46 সেকেন্ড আর ভিতরে লেগেছিল 44 সেকেন্ড। তাই 46 মানে 44 সেকেন্ড কত হবে এটা? 4 5 6 2, তাহলে এটা কত আসছে? 2 সেকেন্ড। এটা 2 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এবার লিখবো আমরা কি যে 2 সেকেন্ড সময় পার্থক্যে যায় কত মিটার? না ওই বিয়োগ করে যেটা হয়েছে, অর্থাৎ 44 ইন্টু 44 ইন্টু 7.5, 44 75 বাই 7 মিটার। আচ্ছা, তাহলে 1 সেকেন্ডে সময় যায় কত, সময় পার্থক্য কত যাবে না 44 ইন্টু 7.5 বাই 7 আর নিচে 2। এবার যেহেতু আমাদের দেখো, যেহেতু আমাদের বলেছে যে ভিতরে ধার বরাবর বৃত্তটি ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ভিতরে ধার বরাবর কত সময় নেয় আমরা কতটা যায় বের করবো। দেখো তাহলে ভিতরের অর্থাৎ এই R1 এই পোর্শনটা, তাহলে ভিতরের সময় কত সময় লাগে? 44 সেকেন্ড। তাহলে 44 সেকেন্ডে যাবে কত না 44 ইন্টু 7.5 ইন্টু আবার 44 বাই 7 ইন্টু 2 এত মিটার এত মিটার। আচ্ছা, এবার দেখো তাহলে কাটাকাটি করো না, 44 ইন্টু 7 75 ইন্টু 44 নিচে 7 ইন্টু 2 ইন্টু 10, 10 10 ভেঙে আসছে। তাহলে এটা কাটাকাটি করলে কত আসবে? দেখো আমরা যদি কাটাকাটি করি তাহলে 7 2 দিয়ে কাটো, 22 দুগুণে 44। আচ্ছা, 7 দিয়ে পুরো কাটবে না, তাহলে 44 ইন্টু 75 ইন্টু 22 বাই 7 ইন্টু 10, ঠিক আছে থাক। তাহলে 44 ইন্টু 75 ইন্টু 22 বাই 7 ইন্টু 10 এত মিটার। তাহলে এটা এই 44 মিনিটে 44 সেকেন্ড এটা গেছে, কিন্তু 44 সেকেন্ডটা কি না, 44 সেকেন্ডটা হচ্ছে আমাদের ভিতরের পরিধি। তাহলে অতএব শর্তানুসারে 2 পাই আর ওয়ান মানে ভিতরেরটা, অর্থাৎ ভিতরেরটা আমরা এই যে দূরত্বটা পেয়েছি এটা হচ্ছে এই ভিতরের পরিধিটা, কিন্তু আমার ভিতরের পরিধি কত? 2 পাই আর ওয়ান। তা 2 পাই আর ওয়ান is equal নিশ্চয়ই এইটা হবে, তাহলে 44 ইন্টু 75 ইন্টু 22 নিচে 7 ইন্টু 10 বা 2 ইন্টু পাই মানে কত? 22-এর 7 ইন্টু আর ওয়ান সমান সমান 44 ইন্টু 75 ইন্টু 22 আর নিচে হচ্ছে 7 ইন্টু 10। অতএব আর ওয়ান কত হচ্ছে তাহলে? 44 ইন্টু 75 ইন্টু 22 নিচে 7 ইন্টু 10 ছিল, আর এই 7টা ওপরে উঠে যাবে, তাহলে উপরে 7 উঠে গেল, আর 2 আর 22 নিচে নামবে, তাহলে 2 আর 22টা নিচে নেমে আসবে। দেখো 7 7 কেটে গেল, 22 22 কেটে গেল, 2 দিয়ে কাটলে 22 দুগুণে 44, তাহলে কত হলো? 75 ইন্টু 75 22 ইন্টু 22 ইন্টু 75। আচ্ছা, আর একটা আছে কাটাকাটি হবে, সেটা হচ্ছে দেখো তাহলে আর কত হচ্ছে? 22 ইন্টু 75, 22 ইন্টু 75 সমান সমান 75কে 22 গুণ করো, 75কে 22 গুণ করো, তো কত না 5 দুগুণে 10, 7 দুগুণে 14, একে 15, 5, হাতে 1, আর এটাও 0 5 1, তাহলে 0 5 5 একে 6 আর 1, তাহলে 100 1650, 1650 বাই এখানে একটা 10 আছে, আর বাই কত আসছে? 10, 10 আসছে, তার সঙ্গে শূন্য শূন্য কেটে যাচ্ছে কত? 165, অর্থাৎ আর ওয়ান হলো 165 মিটার।
আমাকে বলেছে যে ভিতরের ব্যাস, অতএব ভিতরের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস কত? 2R, 2R1 হবে, R1 metre, তা 2 গুণিতক আর 165 মিটার কত হবে তাহলে? 5 দুগুণে 10 আর 6 দুগুণে 12, 1 13 3, হাতে 1 আর 2 1 2 3, 330 মিটার। এটা আমাদের উত্তর, ঠিক আছে? অর্থাৎ এই ভিতরের অংশের, অর্থাৎ এই ভিতরের বৃত্তাকার পথের এই ব্যাসটা বার হলো কত না 330 মিটার। এটা আমাদের উত্তর, ঠিক আছে? এবার দেখো 18 অঙ্কটা কি বলছে, একজন সাইকেল আরোহীর একটি বৃত্তাকার পথে বাইরের ও ভিতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে সময়ের অনুপাত 20:19। যদি পথটি 5 মিটার চওড়া হয় তবে ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য লিখে। তার মানে কি বলছে দেখো, এই একটা ট্রাক, একটা গোল ট্রাক ভিতরে, একটা গোল ট্রাক বাইরে। তো এই ট্রাকে সে বাইরে যে সময় লেগেছে, যেতে যে ঘুরতে যে সময় লেগেছে, ভিতরে যে সময় পার্থক্য অনুপাত হচ্ছে 20:19। তার মানে এইটা যদি 20 সেকেন্ড সময় লাগে, এটা লাগছে 19 সেকেন্ড। আর পথটা বলছে কত? 5 মিটার। তাহলে এই ভিতরের ব্যাসটা কত এই ট্রাকটার? তো আমি ধরে নিচ্ছি লোকটি অর্থাৎ সাইকেল আরোহী তার গতিবেগ ভি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা ধরি ভিতরের বৃত্তাকার বাইরের পথের ভিতরের বৃত্তাকার পথের ব্যাসার্ধ সমান সমান R1 metre, আর বাইরের বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত না R2 metre. অর্থাৎ এইটা হলো R2 আর এইটুকু R1। তাহলে বলেছে দুটো পথের, তাহলে দুটো পথ বার করি, তাহলে বাইরের, তাহলে ভিতরের পরিসীমা কত হবে? তাহলে পরিসীমা 2 পাই R1, 2 পাই R1 metre, আর বাইরের পরিসীমা কত হবে না 2 পাই 2 পাই আর টু, মানে এইটা 2 pi r two, 2 pi r two metre। ধরি গতিবেগ, সাইকেল আরোহী গতিবেগ আর কি, ভি মিটার পার সেকেন্ড। তো আমরা জানি যে দুটো সময় তাহলে অতএব অর্থাৎ গতিবেগ, যেহেতু আমাদের বলেছে যে দুটো পথে সময়ের অনুপাত 19:20:19, তাহলে আমরা সূত্র জানি T is equal to S by V। তাহলে আমরা দুটো সময় বের করি। অতএব ভিতরে বরাবর ভিতরের সময়, ভিতরের পথ যেতে সময় লাগে কত না টি হল এস বাই ভি, এস মানে অতিক্রম দূরত্ব বাই গতিবেগ। তা অতিক্রম দূরত্ব কত? 2 pi r one, 2 pi r one, আর গতিবেগ হচ্ছে ভি, তাহলে এত হচ্ছে সেকেন্ড। আর বাইরের পথ যেতে সময় লাগে কত? 2 পাই আর টু বাই ভি এত সেকেন্ড। এইবার এদের অনুপাত কত বলেছে? 20:19। তাহলে অতএব যেহেতু ভিতরটা বাই অনুপাত হচ্ছে বাইরের পথ কত হচ্ছে বাইরে আর ভিতরে, তাহলে বাইরের ও ভিতর ঘুরতে অনুপাত হচ্ছে, তাহলে দেখো বাইরের পথে আর ভিতরের পথের সময়ের অনুপাত হচ্ছে 20:19। তাহলে এখানে বাইরের পথ কত সময় লেগেছে? 2 পাই আর টু। অতএব শর্তানুসারে 2 pi r two, 2 pi r two is to by V, 2 pi r one by V is equal to হলো কত না 20:19, বা 2 pi r two by V by 2 pi r one by V is equal to 20/19, বা 2 পাই আর টু বাই ভি, এটা উল্টে যাবে, এটা ভাগ, তাহলে V by 2 pi r one is equal to 20/19। V V কেটে গেল, 2 পাই 2 পাই কেটে গেল, থাকছে কি তাহলে? তাহলে থাকছে কি বা r two by r one সমান সমান 20/19।
বা তাহলে কী দাঁড়ালো? R2 by R1 is 20/19, বা তাহলে আমরা বর্জন করে দিই 20 R1 সমান সমান 19 R2, অতএব R1 কত হচ্ছে? তাহলে 19/20 ইন্টু R2, এটা নাম দিলাম আমরা 1 নম্বর সমীকরণ। আবার দেখো আমাদের বলেছে যে পথটি 5 মিটার চওড়া, তাহলে পথটি 5 মিটার চওড়া মানে দেখো তাহলে R2 minus R1, বাইরের পথটা R2 ধরেছিলাম, তাহলে R2 minus R1 is equal to 5, বা এখান থেকে আমরা R2-র মান বের করি, R2 is কত, তাহলে কত হচ্ছে 5 প্লাস R1 এইটা। অতএব 1 নম্বর, এটা 1 নম্বর সমীকরণে R2 এর মান বসাইয়া পাই কত না কত পাচ্ছি আমরা? R1 is equal to 19/20 into R2, তার সমান সমান কত? তার 19/20 আর R2 জায়গায় বসা কত? 5 plus R1, 5 plus R1, এটা পাচ্ছি আমরা। তাহলে কত আসছে আমাদের? বা তাহলে R1 is equal এটা পাচ্ছি, বা এবার বর্জন করে দাও 20 R1 is equal to 19 into 5 plus R1, বা 20 R1 সমান সমান 5 19 কত? 95, 95 যোগ 19 R1, বা 20 R1 minus 19 R1 এবার চলে আসছে is equal to 95, অতএব R1 একটা R1 হচ্ছে is equal to 95 metre. অতএব তাহলে আমাদের বলেছে ভিতরের বৃত্তাকার ব্যাস, অতএব ভিতরের বৃত্তের ব্যাস কত হবে? 2 R1, এই কত হবে তাহলে 95 ইন্টু 2 মিটার, এত মিটার সমান কত হচ্ছে? 5 দুগুণে 10 আর 9 দুগুণে 18, 19-এ 9, 190 মিটার। এইটা আমাদের উত্তর, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে সবার আগে তোমাদের কাছে অঙ্কটা আগে পৌঁছে যাবে, ঠিক আছে?